যে কোনো মানুষকে উন্নততর করবার বা নিজেকে মেলে ধরবার প্রধান উৎস হচ্ছে তার আদর্শ ও প্রেরণা। যুগে যুগে কবি, শিল্পী, মনীষীরা আমাদের দিয়ে গেছেন অসীম সাহস, আদর্শ জীবনের প্রতিচ্ছবি ও আদর্শ জীবনের প্রেরণা। সেই অনুপ্রেরণা সঞ্জাত হলে আমাদের জীবনও আনন্দময় হয়ে উঠতে পারে। শুনব আলোকিত জীবনের জীবনীমালা।
মীর আব্দুস শুকুর আল মাহমুদ, যিনি আল মাহমুদ নামে অধিক পরিচিত, ছিলেন আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি। ১৯৩৬ সালের ১১ জুলাই ব্রাহ্মণবাড়িয়া জেলার মোরাইল গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, ছোট গল্প লেখক, শিশু সাহিত্যিক এবং সাংবাদিকও ছিলেন। বিংশ শতাব্দীর দ্বিতীয় অংশে সক্রিয় থেকে তিনি আধুনিক বাংলা কবিতাকে নতুন আঙ্গিকে, চেতনায় ও বাকভঙ্গিতে বিশেষভাবে সমৃদ্ধ করেছেন। ১৯৫০-এর দশকে যে কয়েকজন লেখক বাংলা ভাষা আন্দোলন, জাতীয়তাবাদ রাজনীতি, অর্থনৈতিক নিপীড়ন এবং পশ্চিম পাকিস্তানি সরকার বিরোধী আন্দোলন নিয়ে লিখেছেন, তাদের মধ্যে আল মাহমুদ একজন। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছেন প্রবাসী সরকারের দায়িত্ব পালনের মধ্য দিয়ে। ১৯৭১-এর মুক্তিযুদ্ধের পর তিনি গল্প লেখার দিকে মনোযোগী হন। ১৯৭৫ সালে তার প্রথম ছোট গল্পগ্রন্থ পানকৌড়ির রক্ত প্রকাশিত হয়। পরে ১৯৭৫ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে শিল্পকলা একাডেমির গবেষণা ও প্রকাশনা বিভাগের সহপরিচালক পদে নিয়োগ দেন। দীর্ঘদিন দায়িত্ব পালনের পর তিনি পরিচালক হন। পরিচালক হিসেবে ১৯৯৩ সালে অবসর গ্রহণ করেন। ১৯৫৪ সাল অর্থাৎ ১৮ বছর বয়স থেকে তার কবিতা প্রকাশ পেতে থাকে। ঢাকা থেকে প্রকাশিত সিকান্দার আবু জাফর সম্পাদিত সমকাল পত্রিকা এবং কলকাতার নতুন সাহিত্য, চতুষ্কোণ, ময়ূখ ও কৃত্তিবাস ও বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায় লেখালেখির সুবাদে ঢাকা কলকাতার পাঠকদের কাছে তার নাম পরিচিত হয়ে ওঠে এবং তাকে নিয়ে আলোচনার সূত্রপাত হয়। কাব্যগ্রন্থ লোকলোকান্তর সর্বপ্রথম তাকে স্বনামধন্য কবিদের সারিতে জায়গা করে দেয়। এরপর কালের কলস, সোনালী কাবিন, মায়াবী পর্দা দুলে ওঠো কাব্যগ্রন্থগুলো তাকে প্রথম সারির কবি হিসেবে সুপ্রতিষ্ঠিত করে। ১৯৯৩ সালে বের হয় তার প্রথম উপন্যাস কবি ও কোলাহল। তার সবচেয়ে সাড়া জাগানো সাহিত্যকর্ম সোনালী কাবিন।
তিনি আধুনিক বাংলা কবিতার নগরকেন্দ্রিক প্রেক্ষাপটে ভাটি বাংলার জনজীবন, গ্রামীণ আবহ, নদীনির্ভর জনপদ, চরাঞ্চলের জীবনপ্রবাহ এবং প্রেম বিরহকে তার কবিতায় অবলম্বন করেন। আধুনিক বাংলা ভাষার প্রচলিত কাঠামোর মধ্যে স্বাভাবিক স্বতঃস্ফূর্ততায় আঞ্চলিক শব্দের প্রয়োগ তার অনন্য কীর্তি। ১৯৬৮ সালে লোকলোকান্তর ও কালের কলস নামে দুটি কাব্যগ্রন্থের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি পেয়েছেন জয় বাংলা পুরস্কার ১৯৭২, হুমায়ুন কবির স্মৃতি পুরস্কার ১৯৭২, জীবনানন্দ স্মৃতি পুরস্কার ১৯৭২, কাজী মোতাহার হোসেন সাহিত্য পুরস্কার ১৯৭৬, কবি জসিমউদ্দিন পুরস্কার, ফিলিপস সাহিত্য পুরস্কার ১৯৮৬, একুশে পদক ১৯৮৬, নাসিরউদ্দিন স্বর্ণপদক ১৯৯০, ভানুসিংহ সম্মাননা পদক ২০০৪, লালন পুরস্কার ২০১১ এবং বাসাসব কাব্যরত্ন ২০১৭। ২০১৯ সালের ১৫ই ফেব্রুয়ারি ৮২ বছর বয়সে ঢাকার ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে নিউমোনিয়াসহ বার্ধক্যজনিত অসুস্থতায় চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।